শক্তিপুর নিয়ে একটা গন্ডগোল হয়েছে, কি বলবেন আপনি?
মমতা ব্যানার্জি করিয়েছে। মমতা গতবারে ডালখোলায় করিয়েছিল, রিসড়াতে করেছিল, আর হাওড়ায় করেছিল। আমি টাইট দিয়েছিলাম কোর্টে যাওয়ার পরে। আটত্রিশটা গুন্ডা জেলে আছে। এবারে শক্তিপুরে করেছে আর পূর্ব মেদিনীপুরের এগরায় করেছে। এরপরে এমন টাইট দেওয়া হবে পরে আর করতে পারবে না।
এবারে দেখা গেল যে বেশিরভাগ তৃণমূলরা রামনবমী পালন করছে।
ওরা ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, ঠেলায় পড়েছে ওই জন্য করছে।
দাদা, শীতলকুচিতে
এগুলো ভোট দেখে করে ওরা। মালে যখন বিসর্জনের দিন ভেসে গেছিল এতগুলো লোক, সেদিন মমতা ব্যানার্জি মাঝরাতে আসেনি। জলপাইগুড়ি টর্নেডো তো লোক দেখানোর জন্য এসেছিল, তো খিঁচ মেরি ফটো, ওগুলো ভোটের জন্য করে।
শিলিগুড়িতে রাজু বিস্তার সঙ্গে এখানকার তৃণমূলের জেলা সভানেত্রী একসঙ্গে হাঁটলেন এবং সেটা ভাইরাল হলো, কি বলবেন? শিলিগুড়িতে রাজু
না না, রাজু বিস্তা এখানকার মানুষের হৃদয়ে আছে এবং রাজু বিস্তা গত বছরও হেঁটেছে রামনবমীতে, তার আগের বছরও, তার ব্যাক ইয়ারেও হেঁটেছে, এবারেও হেঁটেছে। এটা নতুন কিছু নয়।
তৃণমূল
আর ওরা ভোট বলে হেঁটেছে, কিন্তু এতে কোনো লাভ হবে না। কারা সনাতনকে আক্রমণ করে, কারা সনাতনের বিরোধী সবাই জানে।
দাদা শীতলকুচিতে দেখা গিয়েছে তৃণমূলের গুন্ডা বাহিনী হাতে অস্ত্র নিয়ে বিজেপিদের হুমকি দিচ্ছে, ভাইরাল হয়েছে ভিডিও। এবং
এগুলো হচ্ছে ওখানকার এসপির জন্য। ইলেকশন কমিশনের উচিত ছিল ওখানকার এসপিকে সরিয়ে দেওয়া। ইলেকশন কমিশন সেটা করেনি। ইলেকশন কমিশনের আরও যে কাজগুলো আছে সেগুলো করা উচিত।
অভিষেক।
তবে আমরা আশাবাদী, যেহেতু sufficient number of central paramilitary force এসছে এবং ওখানে ডিআইজি সিআরপিএফ নিজেই দায়িত্ব নিয়েছে, আমরা আশা করব ভোটাররা ভোট দিতে পারবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।